কিরা বা ফোন দিচ্ছে, 5 মিনিট না হলে ফোন ধরবার না।
কি করবো,
কি করবো এবার, এইভাবে দাঁড়া থাকবো।
যাবো না
এ বিশ্বদা কোনে গেছিলি রে? হ্যাঁ, সরবাগনি আবার কি?
দুয়ান আনতে।
কার সাথে? তোর কোন বান্ধবী?
রাস্তায় চল, রাস্তায় চল।
হ্যাঁ আমি উঠতে যাবো না।
মানে কারা কোন
বিশ। আরে বুধ আজকে ভিডিও করবো তো, ভিডিও না করলে হচ্ছে না।
ও বুদা বাঁধনটা ওইটা আইছে।
কোন বাদনটা
ও দেয়া বাঁধন শুধু ওরা লাইন ঠিক পায়।
কো? ওরে এই জন্যই শালারা ফোন দিচ্ছে বুঝলি।
এ কি আইছে?
আরে তাতে আমার বাল ছেঁড়া। হ্যাপি বার্থডে তাই।
ওরে বুদা হ্যাপি বার্থডে আইছে।
কার
এ বিশ্বদা আমরা ভিডিও বানাচ্ছি, বিশ্বদা ফুচকার দিনে চলে আসিস ফাঁকা মাঠে।
তুই ফুচকার দোকান নিয়ে চলে আসিস। আমরা এই ঘুমের আলি পলাই। এই এই সুন্দর বাসা আছে।
বাস্তবে আমাদের লক্ষ্য এটা ছিল না, কিন্তু আমরা পরিস্থিতির শিকার।
হা হা হা, ওরা তো বিশ্বাস করিয়েন না। চল রাস্তায় চল।
এই এ ভালো কথা শোনে,
বাসি নিয়ে আসে।
মানে পরিস্থিতিটা এমন হয়ে গেছে যে কিছু বলার নেই। এ শোনেক
এই আগেই কোষ নে বাল, এত দূর চেঁচা চেঁচা কবে না। তাই এবারে ওই ঘরের হয়ে চল বসে গিয়ে আমরা
কত শোনেক,
এই ঘরটা আমরা 3 মাস
তোরা কিন্তু বাস্তব না জানে কোনো কথা কবি না, বুঝছিস? হ্যাঁ বাস্তবে তোকে জন্য কিনে আসলাম জানিস, রুটি 7টা রুটি কিনেছি। তা ভিডিও হ্যাঁ ভিডিও বানা আছে বুঝছিস, আমরা খাইছি কিন্তু সেই মুহূর্তে এটা বাদন নক দিছে।
ওখানে থাকতে 7টা রুটি আমাকে তাও থাকবি না।
আরে কোথা 2 কেন করে খাইছি।
করা না, ওরা যা ভিডিও করা আছে, কি হয়েছে না হয়েছে। খালি খালি বিক্ষোভ কে।
আমি একটা ভিডিও করতেছি, কি করতে জানিস? তোর ভিডিও বানাচ্ছে একটা আমার 5টা 20টা মিনিটের ভিডিও লাগবে, ঠিক আছে?
এই আমি এই যে ধর আমার ধর, এই যে ফুচকার দোকান নিয়ে আমি চলে আসি।
20টা মিনিটের
ভাই ভাই কোনে যাবেন ভাই?
দাঁড়া,
পিছনে ক্যামেরা হবেন না। এ চলিয়ে গেলাম আমি ব্যান নিয়ে, ফুচকার দোকান নিয়ে।
কার ভিডিও মানে তোর তোর উঠে করতে হবে।
মানে এই ভিডিওগুলো মানে 20টা মিনিট যেভাবে হবে, ঠিক আছে, কথা বলে মানে ভিডিওটা হওয়া লাগবে, মানে 20 মিনিট থাকা লাগবে।
তুমি যেটা আয়ো
5টা ভিডিও বানাতে হবে। আমার 5 মিনিটেও যে একটা কুড়ি ভিডিও নেই, ওই কুড় ধরেছিলাম, ওদের 6 মিনিট একটা ভিডিও, আর এখন 20টা মিনিট করার জন্য আইসি, খাকে ওরই খেলাধুলো করে আলাম।
বাড়িতে ফোন ধরতে না বুদারে লাতি
হ্যাঁ
ভিডিও হচ্ছে বোধহয়
ফোন ধরছি
এ বোধ তুই আমি ভিডিও করতেছি, তোর ফোন তোর ফোন কথাই ক।
বকতে ইসকা ভিডিও ভিতর
তাই কি এ ভিডিও কি হবে তাই মানে ভিডিও বানাতে আর
ওই যে সেই, না না ওই সেই ইসির কথা,
সে ভালোবাসে খুব তার।
না না ভালোবাসার কথা না, বাড়ার কথা। এ বাড়া, এই কথা শুনিস নি? ওই রুম।
আজকে ভাবে এইদিকে আসতেছে লোক, সাতখান রুটি কিনে নিয়ে আসছে,
হুম, ঠিক করছে না কিটা?
আমাদের
হ্যাঁ, বোধহয় পরে সে দাবি নিয়ে চলে গেল
এইতে একখানও পাইনি। ও যদি একটু আগে আসতো তা ও একটু কড়া পাইতো।
কেটা
তোর মা।
মানে তুই রুটি পাসনি?
তুমি সব খাই ফেলাইছিস,
আমি ও কি
তা তোরা আছে পরে আসিস, তা কি হবে তোকে জন্য রুটি থায় ক?
আমার রুটি সব এ খাইছে। তোমার কাছে রুটি যদি বেরেলও আনিয়ে দেওয়া যায় রুটির, তাও রুটি থাকবি না, তোমার আমরা চিনি।
আর মিষ্টি কটা হোম্মা খাইছিস? আরে অমিতের মিষ্টি কটা হোম্মা খাইছিস?
তা তুই পাশে আয়। হ্যাঁ
হ্যাঁ, প্যাকেট ধরে ধরে খাইছিস মিষ্টি কটা। হ্যাঁ, আয় আয়
ও যে দুহান নিয়ে কেবল চলে যাচ্ছে,
আয় আয় আয়, বাগনির বাজারে ফুচকা বেচবো, চলে আয়, চলে আয় সব।
চলে আয়।
হ্যালো, এদিকে অনেক সুন্দর ফুলটা, সেন্ট অনেক সুন্দর, গ্রান সেই লাগতেছে।
ভিডিও কি ভিডিও বানাচ্ছে আমি বুঝলাম না। ভিডিও কি করবি? ভিডিও কি করবি?
আমার কি দেখা যাচ্ছে ক্যামেরায়?
হ্যাঁ তোমাকে ওয়াও দেখা যাচ্ছে, তুমি তো দেখতে ও।
লাগবে তা কি দিয়ে করবি?
তোরা বুঝবেন না, তোরা চল, তোরা চল।
চল চল চল।
তোর মনে হয় ভিডিও লাগবে আর জুতার ভিডিও করতেছি।
হ্যাঁ 25 মিনিটের একটা ভিডিও।
আমার মানে ভিডিও লাগবে, অ্যাকচুয়ালি ভিডিও লাগবে, ঠিক আছে?
আকাশে তো গাঁদা খাবি ভিডিও বানাবে।
ওই দেখ ওর কলাম সল ফেলে ভিডিও রয়েছে, ওই যে ফানি ভিডিও।
তোকে সে দেওয়া যাচ্ছে। এবার তো একটা কিছু কত তোরা।
এটা সবাই দরকার।